আজকে আমি নিয়ে এসেছি কাঁকরোল, আলু, টমেটো ও ডিম দিয়ে দারুণ মজার একটা রেসিপি, যা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কাঁকরোল দিয়ে এই রেসিপিটা বানালে এতটাই মজার হয় যে যারা কাঁকরোল খেতে অপছন্দ করে তারাও কিন্তু আঙুল চেটেপুটে খেতে বাধ্য হবে, এতটাই মজার হয় এই রেসিপিটি। তো চলুন তাহলে আজকের এই কাঁকরোল, আলু, টমেটো, ডিমের রেসিপিটি দেখে নেওয়া যাক। তো আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। এখানে দেখুন আমি নিয়েছি দুটো কাঁকরোল, এরকম বড় সাইজের দুটো কাঁকরোল নিয়েছি, আর নিয়েছি দুটো ডিম, নিয়েছি একটা টমেটো, আর নিয়েছি একটা বড় সাইজের আলু। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়েছি উপকরণগুলো, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর দেখুন প্রথমে আমি ডিমটাকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি দেখুন এখানে একটা ছোট্ট হাঁড়ির মধ্যে পানি নিয়েছি, দিয়ে পানির মধ্যে ডিমগুলোকে আমি নিয়ে নিচ্ছি। ডিমগুলো নেওয়ার পর আমি প্রথমে ডিমটাকে গ্যাসে সেদ্ধ হতে চাপিয়ে দেব। আর এইদিকে আমি ততক্ষণ আলু, কাঁকরোল আর টমেটোটাকে কেটে নিয়ে অফ ক্যামেরায় কেটে নেব, তারপর আমি ফিরে আসছি। তারপর দেখুন আমি সবজিগুলো কেটে নিয়ে চলে এলাম অফ ক্যামেরায়। আর কাঁকরোলগুলোকে দেখুন এরকম পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। সবগুলো কাঁকরোল দেখুন এরকমভাবে কেটে নিয়েছি। আর আলুটাকেও দেখুন আমি কাঁকরোলের মতো করে পাতলা করে কেটে নিয়েছি। আর টমেটোটাও একইভাবে আমি কেটে নিয়েছি। সবগুলো সবজিকে আমি একই রকমভাবে কেটে নিয়েছি যাতে সেদ্ধ হতে সুবিধা হয়। তো প্রথমেই টমেটোটা আমি এই থালা থেকে তুলে নিচ্ছি দেখুন একটা প্লেটের মধ্যে। টমেটোটা এখন আমি সাইডে রেখে দিচ্ছি। তারপর আমি এই আলু আর কাঁকরোলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে বেশ ভালোভাবে আমি আলু আর কাঁকরোলের সঙ্গে নুন হলুদটাকে মাখিয়ে নেব। বেশ ভালো করে মাখিয়ে নেব যাতে সবগুলো আলু আর কাঁকরোলের মধ্যে নুন হলুদটা ভালোভাবে মাখানো হয়। আলু আর কাঁকরোলের মধ্যে দেখুন বেশ ভালোভাবে আমি নুন হলুদটাকে মাখিয়ে নিলাম। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে আমি ততক্ষণে ডিমটা দেখে নেব। ততক্ষণে দেখুন ডিমটাও আমার এইদিকে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের চুলাটাকে অফ করে দেবো, দিয়ে ডিমটাকে নামিয়ে নেব। তারপর আমি তাওয়াতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়ে এক একে করে নুন হলুদ মাখিয়ে রাখা আলু আর কাঁকরোলগুলোকে তার মধ্যে দিয়ে দেব। এক বেচেই সবগুলো আলু আর কাঁকরোল আমি তার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন ঢাকা চাপা দিয়ে একদম লো ফ্লেমে 5 মিনিট হতে দেব। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। দিয়ে আলু আর কাঁকরোলগুলোকে একবার আমি পাল্টে নেব। আর একদম লো ফ্লেমে কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে 5 মিনিট হতে দিয়েছিলাম। আবারও আলু কাঁকরোলগুলোকে পাল্টে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে আমি লো ফ্লেমে 5 মিনিট হতে দেবো, যাতে দুই পিঠ বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
আরও 5 মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম, দিয়ে আবার একবার উল্টো পাল্টা করে নেব আলু আর কাঁকরোলগুলোকে। এবার আমি ঢাকা ছাড়াই আরও 2 মিনিটের মতো এইভাবে উল্টো পাল্টা করে আলু আর কাঁকরোলটাকে ভেজে নেব। আরও 2 মিনিট উল্টো পাল্টা করে ভেজে নেওয়ার পর দেখুন আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর কাঁকরোলগুলোও দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে ঢাকা চাপা দিয়ে একদম লো ফ্লেমে আলু আর কাঁকরোলগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আর ঢাকা ছাড়া আমি আরও 2 মিনিট উল্টো পাল্টা করে ভেজে নিয়েছি। বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর দেখুন একে একে করে আমি আলুগুলোকে তুলে নিলাম। আর কাঁকরোলটাকে আমি এক কাছে করে দেবো, দিয়ে আরও একটু হতে দেবো। কাঁকরোলটাকে আমি আরও একটু ভাজা ভাজা করে নেব। কাঁকরোলটাকে এক কাছে করে দিয়ে আমি এখন ডিমের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। সেদ্ধ করা ডিমগুলোকে আর 2 পিস করে কেটে নিয়েছি, সেগুলো এখন তার মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। কাঁকরোলগুলোকে আরও একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এখন আমি একে একে করে কাঁকরোলগুলোকে তুলে নেব। কাঁকরোলগুলোকে তুলে নেওয়ার পর এখন আমি ডিমগুলোকে একবার পাল্টে নিচ্ছি। ডিমগুলোকে পাল্টে নেওয়ার পর আমি ডিমগুলোকে এক কাছে করে দেব। তারপর আমি দেখুন টমেটোগুলোকেও তার মধ্যে দিয়ে দিচ্ছি এক একে করে। টমেটোগুলো দেওয়ার পর আমি আবারও ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর ডিমগুলো দেখুন বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ডিমগুলোকে আমি ভাজবো না। ডিমগুলো খুব বেশি ভাজা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। ডিমটাকে এরকম করেই ভেজে নিতে হবে। তো একে একে করে ডিমগুলোকে আমি তুলে নিলাম। তারপর আমি টমেটোগুলোকে এক কাছে করে দিয়ে এখানে আমি 4-5টা মতো শুকনো লঙ্কা নিয়ে নিলাম ভাজার জন্য। তো লঙ্কাগুলোকে বেশ ভালো করে আমি উল্টো পাল্টা করে ভেজে নেব যাতে লঙ্কার মধ্যে সুন্দর একটা কালার চলে আসে। আর লঙ্কা ভাজতে ভাজতে এখন আমি টমেটোটাকেও তুলে নিলাম। আর লঙ্কাটাও দেখুন আমার ভাজা হয়ে গেছে বেশ ভালো করে, এখন তুলে নিচ্ছি। লঙ্কাটাকে বেশ ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ভর্তাটাকে বানিয়ে নেব। আর এর থেকে আমি দুটো লঙ্কা তুলে রাখছি, পরে ব্যবহার করব। দিয়ে সামান্য নুন দিয়ে লঙ্কাটাকে বেশ ভালো করে আমি গুঁড়ো করে নেব। আর ভর্তা সবসময় ভাজা লঙ্কা দিয়ে বানাবেন, তাহলে দেখবেন ভর্তার মধ্যে খুব সুন্দর একটা স্বাদ আসবে। ভাজা লঙ্কার ভর্তা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। তো লঙ্কাটাকে দেখুন বেশ ভালো করে গুঁড়ো করে নিলাম। দিয়ে এখন আমি নিয়ে নিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে দেখুন আমি একদম ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। দিয়ে অল্প নুন দিয়ে আমি বেশ ভালো করে পেঁয়াজটাকে একদম চটকে চটকে মেখে নেব। পেঁয়াজটাকে যত ভালো করে মাখবেন ভর্তার স্বাদটা কিন্তু ততই ভালো হবে। আর আমাদের বাড়িতে সবসময় কাঁচা পেঁয়াজের ভর্তা খেতে পছন্দ করে, তার জন্য আমি সবসময় কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা বানাই। তো কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা বানালে খুব বেশি মজা হয়। আপনারা চাইলে কিন্তু ভাজা পেঁয়াজ দিয়েও বানিয়ে নিতে পারেন, কিন্তু কাঁচা পেঁয়াজের ভর্তাটাই খেতে সবসময় বেশি মজার হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো পেঁয়াজটাকে দেখুন বেশ ভালো করে আমি চটকে মেখে নিলাম। দিয়ে পেঁয়াজটাকে এখন এক কাছে রেখে দেবো। তারপর আমি আলুটাকে বেশ ভালো করে একটু ছেনে নেব। তো আলুটাও দেখুন বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
এভাবে করে আলুগুলোকে আর কাঁকরোলগুলোকে ঢাকা চাপা দিয়ে ভেজে নিলে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আলুটাকেও মেখে নিলাম, দিয়ে এখন কাঁকরোলটাকে মেখে নিচ্ছি। আর কাঁকরোলগুলো দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর কাঁকরোলের যে মোটা দানা বীজগুলো আছে সেগুলোকে দেখুন আমি তুলে বাদ দিয়ে দিলাম। তো বেশ ভালো করে মেখে নিয়েছি। এখন টমেটোটাকেও মেখে নেব। আর টমেটোর খোসাগুলোকে আমি বাদ দিয়ে দিলাম। তারপর আমি ডিমটাকেও মেখে নিচ্ছি। আর ডিমটা খুব বেশি মিহি করে মাখবো না, ডিমটা যেন গোটা গোটা ভাব থাকে, খাবার সময় যেন মুখে পড়ে সেরকম করে ডিমটাকে ভেঙে নিয়েছি। দিয়ে একসঙ্গে করে সবগুলো উপকরণ বেশ ভালো করে মাখিয়ে নেব। আর এখানে চাইলে আপনারা কিন্তু কাঁচা সর্ষের তেল ব্যবহার করতে পারেন, আমি কিন্তু দিচ্ছি না, যেহেতু ভাজার মধ্যে তেল আছে তার জন্য আর বাড়তি তেল আমি দিচ্ছি না। দিয়ে বেশ ভালো করে আমি ভর্তাটাকে মাখিয়ে নেব। যত ভালোভাবে মাখিয়ে নেবেন ভর্তার টেস্টটা কিন্তু ততই ভালো হবে। ভর্তাটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর এখন আমি নুনটা একটু চেক করে দেখে নেব। তো নুন ঝালের পরিমাণটা আমার ঠিকই আছে ভর্তার মধ্যে, আপনারা যেমন খাবেন সেরকম দেবেন। আমি আমার মতো করে নুন ঝাল দিয়ে বানিয়ে নিয়েছি। তো এখন আমি ভর্তাটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখুন, দিয়ে উপর থেকে ভাজা লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, এতে করে খেতে ভালো লাগবে। যে লঙ্কা দুটো আমি তুলে রেখেছিলাম সেই ভাজা লঙ্কা দুটোই গুঁড়িয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি। এভাবে করে একটু ভাজা লঙ্কা ছড়িয়ে দিলে খেতে বেশ ভালো লাগবে ভর্তাটা। তো অবশ্যই একবার এভাবে কাঁকরোল দিয়ে ভর্তা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর যারা কাঁকরোল খেতে পছন্দ করে না তারাও কিন্তু এইভাবে দিলে চেটে পুটে খেয়ে নেবে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।